আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা এসিআই এর সাবমারসিবল পাম্প দেখাবো, সাড়ে পাঁচ ঘোড়া। যারা বহুতল ভবনে পানি তুলতে চান, এছাড়া ফ্যাক্টরি লাইনে যাদের প্রচুর পানির প্রয়োজন হয় তাদের জন্য এই পাম্পটি প্রয়োজন পড়ে আর কি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর আমাদের সাথে আছে শামীম ভাই, শামীম স্যানিটারির পক্ষ থেকে। তো শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। ভাই
তো শামীম ভাই, আপনি তো দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন। তো এসিআই এর যে পাম্পগুলো আছে এগুলো তিনি বিক্রি করতেছে, তো তার কাছ থেকে আমরা এসিআই পাম্পের বিস্তারিত জেনে নিব। তো শামীম ভাই, এখানে তো দেখতে পাচ্ছি সাড়ে পাঁচ গোড়া একটা সাবমারসিবল পাম্প আছে, তো এছাড়া তো বিভিন্ন সাইজের পাম্প আছে।
সাড়ে পাঁচ গোড়া জি, একদম হাফ গোড়া থেকে মানে বিশ গোড়া পর্যন্ত মোটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সাইজের পাম্প আছে। তো আমরা মূলত হ্যাঁ আমরা মূলত যেহেতু এটার চাহিদা বেশি বর্তমানে, তো এই জন্য আসলে এই সাবমারসিবলটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, হাফ গোড়া থেকে বিশ গোড়া পর্যন্ত,
তো শামীম ভাই, এটা হচ্ছে সাড়ে পাঁচ গোড়া, এটা হচ্ছে ফোর ফোরটি লাইনের একটা সাড়ে পাঁচ গোড়া,
সাড়ে পাঁচ গোড়া, ফোর ফোরটি লাইন। হ্যাঁ, এটা যাবে একটা এগারো বারোতলা বাড়িতে যাবে,
বারোতলা বাড়িতে।
বারোতলা বিল্ডিং মানে সাবমার্সিবল লাগানো আছে, ওই ডিপে বসবে এটা।
ও আচ্ছা, মানে এটা অর্ডার হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এটা অর্ডার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো বারোতলা বিল্ডিংয়ে এটা দেওয়া হবে, অর্ডার হয়ে গেছে। তো শামীম ভাই, এটা খোলা কেন? মানে এই যে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
মোটর এটা নিচে মোটর হবে, এটার উপরে এই যে এখানে এখানে এটা সেট হবে, এখানে এটা ঘুরবে, এটা হলো পাখা।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে পাম্প সাইড, এটা হচ্ছে মোটর সাইড।
হ্যাঁ, এটা এটা হলো পাম্প সেট, এটা হলো মোটর উপরে, এটা এখানে সেট হবে, সেট এটা পাখা, এটা ঘুরবে আর এখান থেকে সে প্রেশার দিবে, পানি উঠাবে, আর এই পানি ঘুরে ঘুরে পানি উপরে উঠে দিবে, বারোতলা চোদ্দো তলা পর্যন্ত পানি উঠাই দিবে।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা আচ্ছা
এটা পুরো একটা পাখা, এটা ঘুরে, এটা মোটর পোটায় পানি উঠাবে আর ও ঘুরে ঘুরে পানি উপরে ডেলিভারি দিবে। এই জন্য দুইটা পার্ট।
আচ্ছা ঠিক আছে, মানে অনেক লম্বা হয়ে যায় তো এই জন্য দুইটা পার্ট করে কার্টন করা হয়।
হ্যাঁ, দুই পার্ট ডেলিভারি ক্যারি করতে সুবিধা।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো কন্ট্রোল বক্স, এই যে দেন অত্যাধুনিক এটা কিন্তু কন্ট্রোল বক্স, আপনি দেখতে পারবেন কোথায় কি হয়েছে, জ্বলে গেল কিনা, পুড়ে গেল কিনা, কালো হলো কিনা।
আচ্ছা, এটা এটা হচ্ছে কন্ট্রোল বক্স, এই মানে দেখা যাবে আর কি।
ও হ্যাঁ, একদম ওপেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
অনেকগুলো আছে বক্স থাকে, প্লাস্টিকের বক্স বোঝা যায় না, পুড়ে যায় বা হয়ে যায়, এটা বোঝা যাবে
আচ্ছা সম্পূর্ণ বোঝা যাবে। তো এই পাম্পের সাথে বক্স দেওয়া থাকবে।
তার কি করতেছে কিনা।
আর একটা বিষয় হচ্ছে ভাই, এটা কত কত মানে কত ইঞ্চি বোরিংয়ে এটা সেট হবে?
হ্যাঁ, এটা কন্ট্রোল বক্স, এটার সাথে ফ্রি। এটা চার চার ইঞ্চি বোরিং, চার ইঞ্চি বোরিং, চার ইঞ্চি বোরিং, পাঁচ ইঞ্চি বোরিং, ডেলিভারি দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
চার ইঞ্চি বোরিংয়ে সেট হবে। আর এটা ডেলিভারিটা কত ইঞ্চি আমরা একটু দেখি।
এটা ডাইরেক্ট দুই ইঞ্চি ডেলিভারি। সেলফের জন্য যদি দেড় করতে চান তাহলে এখানে একটা বুশ লাগা দেড় করবেন, তাহলে পানির স্পিড আরও বাইরে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি ডেলিভারি, দেড় ইঞ্চিও করা যাবে।
দুই ইঞ্চি ডেলিভারি, দেড় ইঞ্চি করা যাবে, সোয়া করা যাবে।
আচ্ছা হ্যাঁ, সোয়াও করা যাবে আপনার এই কনভার্টার ব্যবহার করেন।
বেশি চিকন করলে আবার বেশি, যদি আবার কেউ বেশি চিকন করে তাহলে আবার মোটর জ্বলে যাবে, প্রেশার যখন বেশি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রেশার অনুযায়ী আসলে করতে হয়।
হুম,
এক্ষেত্রে আপনারা তাদের সাথে আলাপ করবেন, তাহলে তারা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাম্পের সাথে কিন্তু কেবল দেওয়া আছে। ভাই এখানে কত ফুট কেবল দেওয়া আছে? এখানে ও নব্বই ফুট দেওয়া আছে, বাড়িয়ে নিতে পারবে।
এনে নব্বই ফিট। হ্যাঁ, এরপরে যদি লাগে সেটা মানে কাস্টমার কিনে নেবে। হ্যাঁ, দূরে যদি কোনো কারো মিটার বক্স যদি দূরে থাকে, সুইচ বোর্ড দূরে থাকলে করবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে তার জয়েন করে নিতে পারবে।
হ্যাঁ, এটা একদম মাটির লেভেল পর্যন্ত,
আর দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ঘোড়া ফোর ফোরটি লাইনের একটা পাম্প।
ফোর ফোর্টি লাইন। হ্যাঁ,
আর এই দেখুন এই যে একশো নয় মিটারে যদি আপনারা পানি উঠান তাহলে নব্বই লিটার পাবেন মিনিটে।
এই যে একশো নয় ইঞ্চি।
এরপরে যদি আপনারা আশি মিটারে পানি নেন একশো আশি লিটার পাবেন মিনিটে।
আর তেত্রিশ মিটারে যদি পানি নেন তাহলে দুইশো সত্তর লিটার পাবেন মিনিটে। মানে যত গভীরে দিবেন তত পানিটা কমে আসবে, ঠিক আছে।
কমবে,
আর এটা হচ্ছে আপনারা সর্বোচ্চ, হ্যাঁ হ্যাঁ, তো এটা ভাই এটা কি সর্বোচ্চ আপনার নিচ নিচ আর উপর মিলিয়ে তিনশো ফুট পানি নিতে পারবে?
কারণ উঠাতে শক্তির প্রয়োজন আছে না। হ্যাঁ, ওইটা হলো পুরো হিসাব, মেজারমেন্ট করতে হবে, নিচে কতটুকু গেলে আর কতটুকু উপরে উঠবে, এটার সাথে মেজারমেন্ট।
আচ্ছা, উপরে গেল, হ্যাঁ, দুইশো ফুট নিচে সাবমার্সিবলটা দেওয়া হলে মাটির উপরে একশো ফুট উঠাতে পারবে, আরও বেশি পারবে, প্রায় দেড়শো ফুট উঠাতে পারবে।
হ্যাঁ, আরও বেশি পারবে। হ্যাঁ, একশো বিশ ফিট, দেড়শো ফিট পর্যন্ত ওঠান যাবে।
আচ্ছা, তো মোট সাড়ে তিনশো ফুট, সাড়ে তিনশো,
মানে টোটাল হল তিনশো, হ্যাঁ তিনশো আশি পর্যন্ত লেখা থাকে, তোমরা সাড়ে তিনের উপরে আর রিস্ক নেই না।
আচ্ছা আচ্ছা, মানে মোট, আচ্ছা মোট সাড়ে তিনশো ফুট পানিটা তুলতে পারবে।
তিরিশ ফিট আমি হাতে রাখি।
তো এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ গোড়ার যে সাইজটা, এটা ভাই এটা মূলত কারা নেয়, কি সে কি কাজে ব্যবহার?
এটা বিশেষ করে আগে তো গ্রামাঞ্চলে ডিপ মেশিন গাড়িরা কৃষি কাজ করতো, আর এখন তো মনে করেন মানে আমাদের ঢাকা শহরে পানির লেয়ার নিচে চলে গেছে, তারপর কুয়াশা প্রচুর।
হ্যাঁ, পানির লেয়ার নিচে চলে গেছে, অনেক গ্রামেও এখন নিচে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে ঢাকা এখন একচেটিয়া সবাই ব্যবহার করে, বড় বড় বিল্ডিংয়ে যে পরিমাণে এক ইঞ্চি সরকারি ওয়াশার লাইনগুলি এক ইঞ্চি কানেকশন বা সোয়া ইঞ্চি কানেকশন, এতে যে পানি আসে, এতে যে না ওই সারাদিন বিল্ডিংয়ে ব্যবহার করতে দেখা যায় এখান থেকে মোটর চব্বিশ ঘন্টা মোটর চলে, কিন্তু পানির সমস্যা সমাধান না।
হুম, আচ্ছা, হ্যাঁ
যার ফলে প্রত্যেকে এখন এই যে সাবমার্সিবল লাগানো নিচ্ছে, নিজস্ব সাবমার্সিবল, মানে মোটা লাইনে দুই ইঞ্চি লাইনে পানি উঠে, পানির সমস্যা নাই, টাঙ্কি ভরে রাখে।
হ্যাঁ, মানে দেখা যায় একবার পানি ভরলে আপনার সারাদিন ব্যবহার করতে পারে।
তারপরে খাবার পানি ওই যে বিভিন্ন জায়গায় ওয়াশার লাইন কাটা থাকে, হোল করে, বিভিন্ন জায়গায় ছিদ্র থাকে, ময়লা আসে বিভিন্ন কারণে এখন এগুলির উপরে মানুষ আস্থা রাখে না, না রেখে এখন সবাই পার্সোনালি মানে এখন ডিপ মেশিন লাগাই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলা মূলত যারা দেখা যায় দশ বারো তলায় পানি উঠায় তাদের জন্য বেস্ট।
কনস্ট্রাকশন হ্যাঁ বড় বড় বিল্ডিং যেগুলি অ্যাপার্টমেন্ট যত বড় বড় বিল্ডিং প্রত্যেকের একটা, কেউ কেউ দুইটা তিনটা পর্যন্ত ইউজ করে।
এছাড়া অনেক কারখানা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল লাইনে,
আবার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিগুলোতে সাবমার্সিবল লাগানো আছে, বিভিন্ন গরু মানে ফার্মে লাগানো আছে।
হুম হুম,
তারপর না বড় বড় নার্সারি যেখানে হচ্ছে, নার্সারির মধ্যে এখন বড় বড় ডিপ লাগাচ্ছে, কারণ প্রচুর পানি লাগে, চারটে পাঁচটা লাইন কানেকশন দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো সাবমার্সিবলটা ব্যবহার করলে পানির লেয়ার নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হয় না।
পানির লেয়ার এটা জানতে হবে, ওইখানে যেখানে যাবেন ওখানে পানির লেয়ার কতটুকু আছে, ওখানে পাঁচ ফিট দশ ফিট ওভার দিলে চৈত্র মাসে পানির সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাই এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিচ্ছে এটার সাথে?
সার্ভিস ওয়ারেন্টি হলো দুই বছর।
আচ্ছা আচ্ছা, এখানে মেবি একটা সার্ভিস ওয়ারেন্টি card আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদের।
হুম, এই যে সার্ভিস ওয়ারেন্টি কার্ড আছে,
হ্যাঁ, আমরা এই দেখুন সার্ভিস ওয়ারেন্টি কার্ডটাও কিন্তু সাবমার্সিবলের মডেলে করা হয়েছে। এটা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর পিছনে কিন্তু সার্ভিস সেন্টারের নাম্বারগুলো দেওয়া থাকবে।
এবং করার সময় অবশ্যই দোকানদারের কাছ থেকে সিল মেরে সই করে নিতে হবে, ডেট লিখে সিল মেরে সই করে অবশ্যই নিতে হবে, আপনারা সার্ভিস পাবেন না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
দোকানদারের কাছ থেকে সিল মেরে সই করে ডেট লিখে নেবেন, আপনারা সার্ভিস পাবেন না, কোম্পানি সার্ভিস দিবে না।
আর দর্শক, হ্যাঁ আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থানে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে এই যে
এই যে এখানে সব লেখা থাকবে, ক্রেতার নাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু লিখে নিতে হবে।
সব ডিটেলস লেখা আছে, দোকানদার ডিলারের সিল, সই এবং ডেট অবশ্যই লাগবে।
তো আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। এছাড়া এসিআই এর যত ডিলারশিপ আছে ওখান থেকেও আপনারা নিতে পারবেন। এছাড়া শামীম ভাইয়ের মতো যারা ব্যবসা করে এসিআই এর সাথে, তাদের কাছ থেকেও কিন্তু এই এসিআই এর সাবমার্সিবল পাম্প আপনারা নিতে পারবেন। তো শামীম ভাই আরেকটা বিষয় হচ্ছে সার্ভিসের যে বিষয়টা, যদি মোটরের সমস্যা হয় তাহলে সার্ভিসটা কিভাবে দিয়ে থাকে এসিআই?
সার্ভিসের জন্য ওইখানে নাম্বার দেওয়া থাকবে, ইঞ্জিনিয়ারের নাম্বার থাকবে, ইঞ্জিনিয়ার আছে আমাদের শঙ্কর দাদা, ওনার রিং করতে পারে, অথবা যদি দোকানে রিং করে আমরা ওই মানে আমরা জানাই দিব, আমরাও দিতে পারি, অথবা কাস্টমারও সরাসরি দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আপনারা তাদেরকে পাঠিয়ে দেন আর কি। আচ্ছা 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 ঠিক আছে।
কাস্টমার সরাসরি যদি দেয়, জিজ্ঞাসা করে কোন দোকান থেকে কিনছেন, দোকানের নাম্বার লিখে হবে, যদি দেখে যে হ্যাঁ ওনারা ওনার দিলে চলে যাবে, এসিআই মোটর চলে যাবে, সমস্যা নেই।
হুম আচ্ছা, তো আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা ওই ওয়ারেন্টি কার্ডের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন।
অন্য কোনো দোকান থেকে যদি কেউ মাল কিনে কোনো সমস্যা হলে আমার বললেই হবে, আমি সার্ভিস দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যে দোকান থেকে নিবে।
যে কোনো দোকান থেকে না, কারণ যেহেতু আমি যে কোনো থেকে কিনে যদি সার্ভিস না পেলে আমাকে বললে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ এসিআই তো আমার আমার কোম্পানি।
আচ্ছা ঠিক আছে। তো এছাড়া আপনারা ডিলার পয়েন্ট থেকে যদি নেন, ডিলার পয়েন্টে বললেও তারা সার্ভিসের ব্যবস্থা করে দিবে। এছাড়া আপনার ওয়ারেন্টি কার্ডে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিলেও তারা সার্ভিসের ব্যবস্থা করে দিবে। টেকনিশিয়ান বাসায় চলে যাবে, তারা সার্ভিস করে দিবে।
এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এখানে এসিআই, এই যে এখানে এসিআই লোগো আছে, এখানে মূল বডিতে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এই যে যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এসিআই লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ডেলিভারিতে খোদাই করে দেওয়া আছে।
তারপরে এই যে দেখেন, তারপরে এই যে এসিআই লোগো আছে, এটা পিতল, পিতলের,
আর এটা কিন্তু পিতলের, এটা ডেলিভারিটা তো পিতলের। হ্যাঁ, আবার এই যে এখানেও কিন্তু লোগো দেওয়া আছে, মোটর মোটরেও কিন্তু দেওয়া আছে। আর মোটরে কিন্তু সব কিছু মেনশন করা আছে। এটা হবে চার হাজার ওয়াটের ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি, মোটরে সব কিছু মেনশন করা আছে। আর এই যে আইপি সিক্স এইট মানে পানি ঢুকবে না, এটা রেটিংও দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না আর কি।
একদম লিক প্রুফ, ওয়াটার প্রুফ, water proof, মূল বডি ওয়াটার প্রুফ।
শামীম ভাই যেটা বলতেছে তার কাছে সবচেয়ে ভালো লেগেছে নাকি কন্ট্রোল বক্স, দেখতে অনেক সুন্দর।
বলেন, দেখা যায়, বুঝে যায় আমি এটা স্পার্কিং করতেছি কিনা, কালো হয়ে গেল কিনা, নষ্ট হলো কিনা, জ্বললো কিনা, আমার সার্কিট ব্রেকার অফ আছে না অন আছে, মানে এটা সবচেয়ে মজার একটা ব্যাপার, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব কিছু দেখা যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যায় আর কি সব কিছু। তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে এসিআর একটা সাবমারসিবল পাম্প দেখিয়ে দিলাম। তো আপনারা যে কোনো সাইজের পাম্প কিন্তু নিতে পারবেন। এক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা এসিআই ডিলারশিপের সাথে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা আমরা করলাম শামীম স্যানিটারি থেকে, আর আমাদের সাথে ছিল শামীম ভাই মোহাম্মদপুরের। তো আপনারা মোহাম্মদপুরের,
আমি এশিয়ার জন্মলগ্ন থেকে একদম এশিয়ার প্রথম বাংলাদেশের ঢাকা সিটি সর্ব এক নম্বর ডিলার ছিলাম আমি, এক প্রথম প্রথম যেসব মাল আনছি সর্বপ্রথম প্রথম একদম জন্মলগ্ন এক নম্বর ডিলার থেকে এখন পর্যন্ত আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এসিআইয়ের পাম্প সেক্টরের শুরু থেকে আপনি আছেন। আচ্ছা ঠিক আছে। তো আপনারা যারা হ্যাঁ তো আপনারা যারা মোহাম্মদপুরের আশেপাশে আছেন তারা কিন্তু শামীম ভাইয়ের কাছ থেকে চাইলেও এসিআইয়ের যে কোনো পাম্প নিতে পারবেন।
এখন তো এক কোটি টাকা, এখন তো এক কোটি টাকার উপরে বেশি ইনশাল্লাহ।
দর্শক, এটা হচ্ছে কার্টুন, দেখতে পাচ্ছেন এইভাবে কার্টুন করে দেওয়া হয়। আর এখানে থাকে আপনার মোটরটা, আর এখানে থাকে পাম্প সেট। এভাবে কার্টুন করে দেওয়া হয়। এই যে এটার ভিতরে এই পাম্পটা শুরুতে ঢোকানো হয়, তারপরে এটা এখানে কার্টুন করা হয়। তো এইভাবেই কিন্তু আসলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সাড়ে পাঁচ গোড়ার ক্ষেত্রে দুইটা কার্টুন হয় আর কি। এটার ভিতরে থাকে মোটর সাইডটা, আর এটার ভিতরে থাকে পাম্প সাইডটা। ভিডিওতে আমি আপনাদেরকে পাম্প দেখিয়ে দিলাম। তো যারা এরকম নতুন নতুন মেশিনারিজের আইটেম দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।